আপনি কি জানেন, এই ছোট্ট মাছগুলো একসাথে ঝাঁক বেঁধে এমনভাবে আক্রমণ করে যে তারা কয়েক মিনিটের মধ্যে পুরো শরীরটাকে হাড় ছাড়া কিছুই রাখে না? আজকের গল্প সেই নদীর ঘাতক পিরানহা মাছের রহস্যময় ও ভয়াবহ জগৎ নিয়ে। দক্ষিণ আমেরিকার বুকে বয়ে চলেছে পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর নদী, আমাজন নদী। এর জলে লুকিয়ে আছে হাজারো প্রাণ, এমন সব জীব যারা এখনও মানুষের চোখে পুরোপুরি ধরা দেয়নি। কিন্তু এর ভেতরে সবচেয়ে ভয়ঙ্কর নামটা পিরানহা। দেখতে ছোট, দৈর্ঘ্যে মাত্র বিশ পঁচিশ সেন্টিমিটার, কিন্তু এর কামড়ের শক্তি শরীরের আকার অনুযায়ী পৃথিবীর অন্যতম মারাত্মক। একটা পিরানহার কামড়ে প্রতি বর্গ ইঞ্চিতে সাতশো পাউন্ড পর্যন্ত চাপ পড়ে, মানে একটা স্টিলের ব্লেডের মতো ধারালো চোয়াল। ব্রাজিলের মানহাউস শহরের পাশে একটা ছোট্ট গ্রাম। উনিশশো ছিয়াত্তর সালের এক গরম দুপুরে কয়েকজন ছেলে নদীতে সাঁতার কাটতে নেমেছিল। তারপর হঠাৎ এক ছেলেকে দেখা গেল চিৎকার করে উঠছে, আমার পা, আমার পা! কিন্তু তারা যখন ছেলেটাকে টেনে তীরে তুলল, তখন দেখা গেল পায়ের নিচের অংশ নেই, সম্পূর্ণ চিবিয়ে খেয়ে ফেলেছে কিছু। পরে জানা গেল, নদীতে তখন ছিল একদল লাল বেলি পিরানহা, যাদের গায়ে থাকে আগুনের মতো লাল দাগ, আর যারা রক্তের গন্ধ পেলেই উন্মাদ হয়ে ওঠে। পিরানহার দৃষ্টিশক্তি আর ঘ্রাণশক্তি এত তীক্ষ্ণ যে তারা প্রায় দুইশো মিটার দূর থেকেও রক্তের গন্ধ টের পায়। একবার গন্ধ পেলে পুরো ঝাঁক একসাথে আক্রমণ শুরু করে। প্রথমে তারা একসাথে শিকারকে ঘিরে ধরে, তারপর একটার পর একটা কামড়। মুহূর্তের মধ্যে জলে তৈরি হয় রক্তের ঝড়। এই সময় তাদের চোখে থাকে না কোনো ভয়, না কোনো থামা। যতক্ষণ না পুরো শরীরটা শেষ টুকরো পর্যন্ত তারা খেয়ে নেয়, ততক্ষণ থামে না। দুই হাজার এগারো সালে ব্রাজিলের একটি রিপোর্টে উল্লেখ করা হয়, একটি ফেরি দুর্ঘটনায় নদীতে পড়ে যাওয়া একজন মহিলার দেহ উদ্ধার করা হয়েছিল মাত্র পাঁচ মিনিট পরই, কিন্তু তার শরীরের সত্তর শতাংশ অংশ তখন আর ছিল না। পুলিশ পরে জানিয়েছিল, এটা পিরানহার কাজ। আরেকটি ঘটনার সময় একজন জেলে হাত কেটে ফেলেছিলেন জাল তোলার সময়। রক্ত নদীতে পড়তেই পিরানহার ঝাঁক ছুটে আসে। তিনি বাঁচলেও তার দুই আঙ্গুল আর কখনও ফিরে পাননি। অনেকে বলে পিরানহা মানুষ খেকো, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। বিজ্ঞানীরা বলেন, পিরানহা সাধারণত মৃত প্রাণী খায় বা দুর্বল মাছ শিকার করে। তারা খুব কম ক্ষেত্রেই মানুষ আক্রমণ করে, তাও তখন যখন নদীতে খাবার কমে যায় বা কেউ রক্ত ঝরায়।
তবে ভয়ঙ্কর ব্যাপার হল, যদি নদীর পানি কমে যায়, তারা নিজেদের মধ্যেও যুদ্ধ শুরু করে। তারা একে অপরকেও খেয়ে ফেলে। একটি জীব যা নিজেরই প্রজাতিকে কামড়ে ছিন্নভিন্ন করে দেয়।
প্রকৃতিতে প্রতিটি প্রাণীরই একটা ভূমিকা আছে। পিরানহা যদি না থাকত, তাহলে আমাজনের নদীগুলো মৃতদেহে ভর্তি হয়ে যেত, কারণ তারা নদী পরিষ্কার রাখে, পচন রোধ করে, নতুন প্রাণ জন্মাতে সাহায্য করে। অর্থাৎ যাকে আমরা ভয় পাই, সেই আসলে জীবনের ভারসাম্য রক্ষা করে। যেভাবে আগুন ধ্বংস করে আবার আলোও দেয়, পিরানহাও তেমনই। কখনো ভেবে দেখেছেন, আমাদের সমাজেও আছে অনেক পিরানহা, যারা রক্ত নয়, কিন্তু কারো সাফল্য, কারো আনন্দ, কারো স্বপ্নকে ছিনে খায়। একটু দুর্বলতা পেলেই ঝাঁপিয়ে পড়ে। প্রকৃতির নদীতে যেমন পিরানহা, তেমনি মানুষের সমাজেও আছে তাদের রূপ। পিরানহা মাছ প্রকৃতির এক বিস্ময়, এক আতঙ্ক, আবার এক শিক্ষকও। এটা আমাদের শেখায়, ভয়ঙ্কর জিনিস সবসময় খারাপ নয়। প্রতিটি বিষের মধ্যেও থাকে কোনো না কোনো ওষুধের গুণ। তাই পরের বার যদি আপনি পিরানহা নামটা শুনেন, ভয় পাবেন হ্যাঁ, কিন্তু মনে রাখবেন, প্রকৃতি কখনো অযথা কিছু সৃষ্টি করে না। যদি এই গল্পটা ভালো লেগে থাকে, একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কি মনে করেন, পিরানহা সত্যি মানুষ খেকো, নাকি আমরা নিজেরাই তৈরি করেছি সেই ভয়? আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমনই রহস্যময় গল্প নিয়ে আমরা ফিরব আবারও।